করবে, স্নান করবে আজকে আমাদের Kuttus মা, বাবাটা স্নান করবে। ওরে বাবালি, ঠান্ডা ঠান্ডা লাগছে বাবা। ওরে বাবা, দেখি বাবা, দেখি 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 দেখি, তোমাকে একটু বডি ওয়াশ দিয়ে দিই বাবা, বডি ওয়াশটা দিয়ে দিই, দাঁড়াও। ওরে ওরে, হুম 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 হুম, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে। দেখি, ওরে বাবা, ঠান্ডা লেগে যাবে বাবার। বাবাটা কোথায় ঢুকে যাচ্ছিস? দেখো পায়ের মধ্যে ঢুকে পড়েছে। দিদি বাবাটাকে মুছিয়ে দিই। পাটা এখন রোদের মধ্যে ঠান্ডা লেগে যাবে, রোদের মধ্যে দাঁড়াও একটু বাবা।
তো এই দেখো আমরা কুট্টুসকে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিচ্ছি, কেননা এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে অনেকটাই। তো যদি আমরা হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে না দিই তাহলে ওর ঠান্ডা লেগে যেতে পারে। তো সেই কারণে আমি আর মেয়ে দুজনে মিলে ওকে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিচ্ছি।
এই যে আমাদের Kuttus বাবা স্নান করে, এই যে এখন কুট্টুসের দিদি এখন মাথা সব সারা গা আছড়ে দিচ্ছে কুট্টুসকে, কুট্টুসের গা আছড়ে দিচ্ছে। Kuttus বাবা, এই যে বাবা, এই যে দিদি তোমার আছড়ে দিচ্ছে বাবা। এরপরে তোমাকে টিপ পরিয়ে দেবে, সাজুগুজু করিয়ে দেবে, তারপরে তুমি ঘুমো দিবা। হ্যাঁ বাবা। হুম, গা শুকিয়ে গেছে ওর?
হুম, হয়ে গেছে, হ্যান্ডসাম হয়ে গেছে আমাদের।
দেখি,
ছাড় ছাড়ো, সবসময় দুষ্টুমি। দেখি এ পাশে ঘোরো, এ পাশে ঘোরো, এ পাশে তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওরে বাবা রে,
হ্যান্ডসাম। চিরুনি দে, চিরুনি দে, চিরুনিটা দে, চিরুনিটা দে।
দেখো দিদির কাছ থেকে চিরুনিটা নিয়ে দুষ্টুমি করছে, আর মাথা আঁচড়াবে না, গা আঁচড়াবে না। দিদি আঁচড়ে দিচ্ছে, ও আঁচড়াবে না, চিরুনিটা নিয়ে বসে পড়েছে। দাও দিদিকে দিয়ে দাও, চিরুনিটা দিয়ে দাও, দেবে না।
দে চিরুনি দে, চিরুনি দিবি কি না? দাঁড়া, চিরুনি দিবি কি না তুই? হুম, দাঁড়া, দাও দাও, না দাও।
দাও দিদিকে দিয়ে দাও, আর আসতে দেবে না, দাও দাও দাও, আর আসতে দেবে না, দাও। ওরে বাবা লে, টিপ পরিয়ে দিচ্ছে দিদি তোমাকে।
বলো স্নান হয়ে গেছে।
স্নান করলো, দিদি তোমাকে আসতে দিল, আবার এখন তোমাকে টিপ পরিয়ে দিচ্ছে। ওরে বাবালে কিউট। দেখি দেখি টিপের উপর একটু পাউডার দিয়ে দিই, দেখি দেখি না এই টিপটা ঘেটে যাবে। ওলে বাবালে, দেখি দেখি বাবা, দেখি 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 বাবা, দেখি দেখি দেখি, ওলে বাবালে।
এই দেখো আমাদের Kuttus বাবা এবার ঘুমিয়ে পড়েছে, স্নান টান হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডাও লাগছে হয়তো। তো দেখো চাদরটা গায়ে দিয়ে দিয়েছি, দিব্যি ঘুমাচ্ছে, কি সুন্দর মুখটা লাগছে দেখো।